হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করেছি কিভাবে আলু টমেটো দিয়ে রুই মাছের পাতলা ঝোল তরকারি করা যায়। এভাবে করে রান্না করলে খেতে অনেক মজা হয় এবং স্বাদটাও অনেকটা ভালো আসে। তাহলে চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্না করলাম। প্রথমে আমি আলুগুলোকে এভাবে করে কেটে নিয়েছি। তারপর এখানে 3টি টমেটো আমি কেটে নিয়েছি। তারপর যে মাছগুলোকে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে বেটে নেওয়ার জন্য শুকনা মরিচ, রসুন, আদা, ধনিয়া ও জিরা নিয়েছি। এই যে একটি কড়াইতে তেল দিয়ে তেল গরম হলে মাছগুলো আমি দিয়ে নিব ভেজে নেওয়ার জন্য। তেলটা ভালোভাবে গরম হলে মাছগুলো দিতে হবে, তা না হলে কড়াইতে লেগে যেতে পারে। এই যে দেখুন, আমি মাছগুলোকে সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিব। আমি মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিব। অনেকে কম ভেজে রান্না করেন, সেটাও করা যেতে পারে, অল্প ভেজেও তরকারিতে দেওয়া যেতে পারে, কিন্তু আমি একটু বেশি করে ভেজেই নিব তরকারিতে দেওয়ার জন্য। দেখুন, এই যে আমার মাছগুলো ভেজে নেওয়া শেষ। এই যে আমি এখন মাছগুলো তুলে নিব। দেখুন, এভাবে করে মাছ ভেজে রান্না করলে ভালোই হয়, আবার জাল দিয়েও রান্না করা যায়। যে এবার আমি আলুগুলো তেলের মধ্যে দিয়ে দেব, আলুগুলোকেও আমি ভেজে নেব। দেখুন, আলুগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে আমি ভেজে নিব। ভালোভাবে ভাজতে হবে এবং ভাজার সময় যেন অনেকটা সেদ্ধ হয়ে যায় সেভাবে আমাদেরকে ঢেকে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার আমি অন্য একটি কড়াইতে দেখুন তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নাড়াচাড়া করে এইভাবে করে লাল হয়ে গেলে তখন আমি এই বাটা মশলাগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিব। আমি বেশিরভাগ সময় পাটায় বেটে রান্না করি। পাটায় বাটা মশলা দিয়ে রান্নার স্বাদ কিন্তু আলাদা। এই যে দেখুন, আমি মশলার মধ্যে কিছুটা পানি দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায় এবং মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেওয়া যায়। এ পর্যায়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম এবং পরিমাণ মতো হলুদও দিয়ে দিলাম। এই যে দেখুন, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ হলুদ এগুলো দিয়ে নেবেন। আমি আমার আন্দাজ মতো পরিমাণ মতো দিয়ে দিলাম। এই যে দেখুন, আলুগুলো আমি এভাবে করে ভেজে রেখে দিয়েছি। এবার আমি মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেওয়া হবে রান্নাটাও তত মজা হবে। যখন মশলাটার উপরে তেলটা ভেসে উঠবে তখন মনে করবেন মশলাটাও কষানো শেষ। এই যে দেখুন, মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। এবার এ পর্যায়ে আমি টমেটোগুলো দিয়ে দিব। যে টমেটোগুলো দিয়ে দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে টমেটোগুলো কষিয়ে নিব। টমেটো থেকে যে পানিটা বের হবে সেটাও আমরা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। দেখুন, টমেটোগুলো ভালোভাবে নেড়ে দিয়েছি। তারপর এ পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব।
আলুগুলো দিয়েও আবার ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে কষিয়ে নিতে হবে। এভাবে করে কারা কারা রান্না করেন কমেন্টে জানাবেন। এই যে আমি এক সাইডে পানি গরম করতে দিয়েছি, এই যে এভাবে ভালোভাবে নাড়াচাড়া করে এ পর্যায়ে আমি পানি গরমটা এর মধ্যে দিয়ে দিব। ঠান্ডা পানি দিলেও হবে, তবে গরম পানি ব্যবহার করলে রান্নার স্বাদটা আরও একটু বেশি ভালো হবে। এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এখন এই যে আমি ঝোলের পানিটা দিয়ে দিলাম। ঝোলের পানিটা যখন পুরোপুরি ফুটে উঠবে এবং একটু কমে আসবে তখন আমরা মাছগুলো দিয়ে দিব। তারপর মাছগুলো দিয়ে আরও খানিকক্ষণ আমরা জাল করে নিব। এবার মাছগুলো দিয়ে দেওয়ার পর আমরা কাঁচামরিচ দিয়ে দিব। এ পর্যায়ে কাঁচামরিচগুলো দিয়ে দিলে কাঁচামরিচের যে ফ্লেভারটা আছে সেটা রান্নার মধ্যে অনেকটা সুগন্ধ সৃষ্টি করে এবং খেতেও অনেকটা ভালো লাগে। এই যে দেখুন, এই পর্যায়ে আমি রান্নাটা নামিয়ে নিব। এর থেকে ঝোল কম শুকানো যাবে না, তাহলে পরবর্তীতে টেনে নিতে পারে। এই যে দেখুন, আমি নামিয়ে একটি বাটিতে পরিবেশন করে নিয়েছি। এভাবে রান্না করে ধোয়া ওঠা গরম ভাতের সাথে খেলে কিন্তু মন্দ হয় না। এভাবে রান্না করলে সবাই আপনার রান্নার প্রশংসা করবে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।